আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার নিজের হাতে তৈরি করা সুন্দর ডিজাইনের কিছু বেবি ফ্রক দেখাবো। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা এখান থেকে একটা ধারণা নিয়ে বা জামাগুলো দেখে ঘরে বসে আপনার ছোট্ট সোনামণিদেরকে এরকম ডিজাইনার জামাগুলো বানিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু প্রায় সাতটা আটটার মতো জামা রয়েছে। আমি একে একে সবগুলো জামা আপনাদেরকে মেলে দেখাবো। আর প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই সবগুলো ফ্রকের মধ্যে কোন ডিজাইনটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে ফ্রকটা তৈরি করা হয়েছে। গলার কাছে কিন্তু কলার দিয়ে কলারের মাথায় সুন্দর করে লেস বসিয়ে কাজটা করা হয়েছে। আর কোমরে এরকম চ্যাপটা করে বেল্ট দেওয়া হয়েছে। তো পুরো ফ্রকের কাটিং এবং সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করব। আর যারা সেলাই কাজে পটু তারা কিন্তু শুধুমাত্র ফ্রকের ডিজাইনটা একবার দেখলে নিজেরাই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এর পরের জামাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, কাঁচা হলুদ কাপড়ের ওপর সুই সুতার কাজটা এবং তার সাথে ফ্রকের ডিজাইনটা খুব চমৎকারভাবে মানিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই পাশে ঝালর দিয়ে কাজটা করেছি, সামনে পিছনে দুই পাশে কিন্তু ঝালরটা থাকছে। আর এভাবে করে পরবর্তীতে যদি আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে সুই সুতার কাজ করে নেন এ ধরনের গজ কাপড়ের ওপর, তাহলে তার কোনো কথাই থাকে না, ফ্রকটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়ে যায়। তো তিন নম্বরে যে ফ্রকটা রয়েছে এই ফ্রকটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আসলে এখানে সবগুলো ফ্রকে হাতের কাজ করা হয়েছে, কারণ যেহেতু এগুলো এক কালার কাপড় দিয়ে তৈরি করা, তাই যদি হাতের কাজ না করা হয় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর বাচ্চাদের জামাতে এরকম সুন্দর সুন্দর হাতের কাজ করা থাকলে জামাটা আরও বেশি সুন্দর লাগে। এরপর চার নম্বরে যে ফ্রকটা রয়েছে এই ফ্রকের ডিজাইনটা তো আরও বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো ফ্রকটা ডিজাইন করে তৈরি করার পর আমি হাতের কাজ করেছি। আর হাতের কাজ করার পর ফ্রকটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। তো ফ্রকের ওপরের দিকে দুই পাশে কুচি দিয়ে ঝালর দেওয়া হয়েছে এবং গলাতে খুব সুন্দর করে কলার বসানো হয়েছে। আর এই ফ্রকের মেন সৌন্দর্যটা হচ্ছে এর বেল্ট দুইটা, দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা দুইটা করে মোট চারটা বেল্ট দেওয়া হয়েছে। আর বেল্টগুলো এই যে ঝালরের নিচে খুব সুন্দর করে লক করা রয়েছে। তো দুই পাশ থেকে বেল্ট দুটিকে টেনে সামনের দিকে ফুলটা করা হয়েছে। তো এ ধরনের ফ্রক বাচ্চাদেরকে পরানো হলে কত বেশি সুন্দর লাগবে আশা করছি আপনারা একটা আইডিয়া করতে পারছেন। আসলে নর্মাল আশি টাকা গজের কাপড় দিয়ে একটু ডিজাইন করে ফ্রক বানালে এবং তারপরে একটু কষ্ট করে হাতের কাজ করা হলে সেই ফ্রকটা কিন্তু আর নর্মাল থাকে না, এত বেশি আকর্ষণীয় হয়ে যায়।
তো আসলে সবগুলো ডিজাইনই এখানে অনেক বেশি সুন্দর, তারপরও আপনাদের কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এর পরের ফ্রকটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, মানে এখানে যতগুলো ফ্রক রয়েছে তার মধ্যে আমার কাছে আমার করা এই ডিজাইনটাই বেশি ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা হলুদ কাপড়ের ওপর খুব সুন্দর করে সুতার কাজ করা হয়েছে, আর দুই পাশে বেল্ট দিয়ে আর তার সাথে এরকমভাবে ঝালর দিয়ে, ঝালরের মাথায় লেস দিয়ে ফ্রকটিকে আরও বেশি গর্জিয়াস করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো ফ্রকটা কত বেশি সুন্দর লাগছে। তো আপনারা কোন ধরনের ফ্রকের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সেই ফ্রকটার কাটিং এবং সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিব। আর এই ফ্রকটা কিন্তু নর্মাল একটা ফ্রক মনে হতে পারে, তবে এখানে যে বেল্টটা দেওয়া হয়েছে এটা কিন্তু ফুল বসানো হয়নি। এখানে দুই পাশ দুই পাশে দুইটা করে মোট চারটা বেল্ট রয়েছে। আর বেল্টটাকে এখানে একটু অন্যরকমভাবে সেলাই করতে হয়, যেটা আসলে সবাই সেলাই করতে পারে না। আপনারা চাইলে কিন্তু আমি এই বেল্ট সেলাইয়ের নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব।